ভারতের সবচেয়ে বড় ডাক্তার পাড়া সারা এশিয়া মহাদেশের কোথাও নেই। এত বড় ডাক্তারপাড়া কোথায় রয়েছে, কিভাবেই বা গড়ে উঠল জানেন? প্রথমেই বলি, এত বড় ডাক্তারপাড়া রয়েছে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার খোসবাগান এলাকায়। খোসবাগান আজকে ডাক্তারপাড়া হিসেবে সারা ভারতে পরিচিত, কিন্তু কিভাবে? এই প্রশ্ন উঠলে যার কথা না বললেই নয়, তিনি হলেন ডক্টর শৈলেন্দ্রনাথ মুখোপাধ্যায়। এই ডক্টর শৈলেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে উনিশশো ষাটের দশকে বর্ধমানবাসী বিধান রায় বলে ডাকত। ডাকবে নাই বা কেন? ডক্টর শৈলেন্দ্র মুখোপাধ্যায় ছিলেন একাধারে ধন্বন্তরী ডাক্তার। এখনকার ডাক্তারদের মতো তিনি কিন্তু একটি নির্দিষ্ট রোগের চিকিৎসক ছিলেন না। তিনি যেমন একাধারে চোখ কান গলার ডাক্তার ছিলেন, ঠিক তেমনই অন্যদিকে ছিলেন গাইনি ও শল্য চিকিৎসক। আসলে তিনি সর্বক্ষেত্রেই ছিলেন সিদ্ধহস্ত। তাই তো গরিবের কাছে ভগবান ছিলেন ডক্টর শৈলেন্দ্র মুখোপাধ্যায়। খোসবাগানেই বাড়ি ছিল এই বিখ্যাত চিকিৎসকের। সেই সময় বর্ধমানে ভালো চিকিৎসক বলতে হাতে গোনা কয়েকজন, তার মধ্যে ডক্টর শৈলেন্দ্রনাথ মুখোপাধ্যায় ছিলেন অন্যতম। তার খ্যাতি ছড়িয়ে পড়তেই বর্ধমানে আরও নামজাদা সব ডাক্তাররা আসতে শুরু করেন, বেছে নেন এই খোসবাগান এলাকাকেই। বেশ জমে উঠতে শুরু করে চিকিৎসকদের পসার এই এলাকায়। খোসবাগানের চিকিৎসকদের পসার বৃদ্ধি পাওয়ার পিছনে অবশ্য আরও একটি বড় কারণ রয়েছে, তা হলো বর্ধমান হাসপাতাল। তবে এখানে একটা কথা বলে রাখি, আজকের বর্ধমান হাসপাতাল কিন্তু সে সময় ছিল সাব ডিভিশনাল হাসপাতাল। খোসবাগানের মাত্র পঞ্চাশ গজ দূরত্বেই রয়েছে এই হাসপাতাল। পরবর্তীতে এই হাসপাতালকে কেন্দ্র করে খোসবাগানে সিং দরজা পর্যন্ত বাড়তে থাকে নাম করা সব চিকিৎসকদের সংখ্যা। বর্তমানে খোসবাগান এলাকায় রয়েছে বহু নার্সিংহোম, যেখানে জেলা ছাড়িয়ে পার্শ্ববর্তী রাজ্যগুলি থেকেও কাতারে কাতারে রোজ মানুষ আসছেন সুচিকিৎসার আশায়। শুধু নার্সিংহোম কেন, হাতের নাগালেই এখানে রয়েছে প্যাথোলজি ল্যাব থেকে শুরু করে অসংখ্য ওষুধের দোকান। তবে এখানে একটা কথা জানিয়ে রাখি, বর্ধমানে কিন্তু প্রথম নার্সিংহোম একটাই ছিল, আর সেটা ছিল ডক্টর শৈলেন্দ্রনাথ মুখোপাধ্যায়েরই। হয়তো এটা বললে খুব একটা ভুল বলা হবে না যে ডক্টর শৈলেন্দ্রনাথ মুখোপাধ্যায় খোসবাগানের জনক। তিনিই পথ দেখিয়ে গিয়েছেন, খোসবাগানকে বানিয়ে গিয়েছেন ডাক্তারপাড়া। এত বড় ডাক্তারপাড়া যা এশিয়া মহাদেশের অন্য কোথাও নেই। এখানে এসে প্রতিদিন সুচিকিৎসা পরিষেবা নিয়ে যাচ্ছেন কাতারে কাতারে রোগীরা। কেমন লাগলো আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি? ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থাকুন।